আসসালামু আলাইকুম, স্বাগত আজকের ক্লাসে। আজকে মূলত আমরা ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। এসএসসি ত্রিকোণমিতি নাইন পয়েন্ট এবং ওয়ান এবং নাইন পয়েন্ট টু নিয়ে স্টুডেন্টরা মূলত একটু টেনশনে পড়ে থাকেন, একটু ঝামেলায় পড়ে থাকেন। তো আমরা চেষ্টা করব ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টুটা আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ত্রিকোণমিতি যেহেতু তিন কোণ তিনটি কোণ নিয়ে আলোচনা করে, অর্থাৎ একটি ত্রিভুজ নিয়ে আলোচনা করে, সেক্ষেত্রে আমরা একটু ত্রিভুজ সম্পর্কে একটু ধারণা লাভ করে থাকি। আমরা দেখতে পাচ্ছি এখানে যে ত্রিভুজটি আছে এবিসি ত্রিভুজ, এই ত্রিভুজটার মধ্যে দুইটি সরলরেখা আমরা দেখতেছি। এই যে সি বি সি একটি সরলরেখা এবং এ বি একটি সরলরেখা। আমরা মনে রাখবো দুইটি সরলরেখার মধ্যবর্তী যে কোণটি, অর্থাৎ এখানে এই বি কোণটি, এই কোণটির নাম হচ্ছে সমকোণ, সমকোণ। এবং সমকোণের বিপরীতে সমকোণের বিপরীতে যে রেখাটি আছে সেই রেখাটির নাম হচ্ছে মূলত অতিভুজ। তারপর আমরা যখন সমকোণ এবং অতিভুজ সম্পর্কে জানলাম, দেন আমাদেরকে এই ছবি থেকে অর্থাৎ এই ত্রিভুজটা থেকে আমাদেরকে জানতে হবে লম্ব এবং ভূমি সম্পর্কে। তাহলে আমরা যদি লম্ব এবং ভূমি সম্পর্কে জানতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে থিটা কোণটি, অর্থাৎ আমাদের টার্গেটকৃত কোণটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমরা ধরে নিলাম যে সি কোণ হচ্ছে আমাদের থিটা কোণ। সি কোণ যদি আমাদের থিটা কোণ হয়, সেক্ষেত্রে আমরা লম্ব এবং অতিভুজ, আমরা তো অতিভুজ পেয়ে গেলাম, সেক্ষেত্রে লম্ব এবং ভূমিটা আমরা কিভাবে নির্ণয় করি একটু দেখেন। তো যেখানে থিটা কোণ থাকবে, থিটা কোণের সাথে যে রেখাটি থাকবে সেই রেখাটির নাম হচ্ছে ভূমি, যেটাকে আমরা বলে থাকি অ্যাডজাসেন্ট সাইড। দেন থিটা কোণের বিপরীতে যে রেখাটি থাকবে, এই রেখাটি, সেই রেখাটির নাম হয়ে যাবে লম্ব, যেটাকে আমরা বলে থাকি অপোজিট সাইড। অর্থাৎ থিটা কোণের অপোজিটে যে আছে সেটার নাম হচ্ছে অপোজিট সাইড, যেটাকে আমরা বলে থাকবো লম্ব। এবং যেখানে থিটা কোণ অবস্থিত সেই রেখাটার নাম হচ্ছে মূলত ভূমি। আমরা যদি আর একটা ছবি থেকে একটু বিস্তারিত বুঝতে চেষ্টা করি, সেক্ষেত্রে এই ত্রিভুজটার নাম মনে করেন আমি দিলাম জি এইচ, তারপরে মনে করেন দিলাম আই। তো এই ত্রিভুজের যেহেতু এইটা সরলরেখা, জি এইচ এবং এইচ আই সরলরেখা, তার মানে এই কোণটার নাম হচ্ছে সমকোণ। তাহলে সমকোণের বিপরীতে যে রেখাটি আছে সেটার নাম হচ্ছে অতিভুজ, এবং আমরা যদি এই ক্ষেত্রে আমরা মনে করি জিতে হচ্ছে আমাদের থিটা কোণটি অবস্থিত, জিতে থিটা কোণ অবস্থিত, তাহলে জিতে যদি থিটা কোণটি অবস্থিত হয়ে থাকে তাহলে অবভিয়াসলি এই থিটা কোণের সাথে যে রেখাটা সম্পর্ক আছে অতিভুজ ব্যতীত সোজা, সেই রেখাটার নাম হয়ে যাবে এখন ভূমি, যেটাকে আমরা অ্যাডজাসেন্ট সাইড বলবো। এবং এই থিটা কোণের বিপরীতে এখানে যে রেখাটি আছে সেটা হয়ে যাবে আমাদের হচ্ছে লম্ব। তার মানে আমরা বুঝে নিলাম যে সমকোণের বিপরীতে হচ্ছে অতিভুজ এবং থিটা কোণের বিপরীতে হচ্ছে লম্ব, সেটা আমরা এই ছবি থেকে বুঝতে পারলাম। দেন আমরা এখন লম্ব, অতিভুজ এবং ভূমি নিয়ে আমাদের কয়েকটি ত্রিকোণমিতিক অনুপাত আছে, আমরা চেষ্টা করতেছি সেই অনুপাতগুলো জানার জন্য। ফার্স্ট অফ অল আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো একটু লেখার চেষ্টা করি। আমাদের প্রথম ত্রিকোণমিতিক অনুপাতটির নাম হচ্ছে সাইন থিটা, সাইন থিটা। তারপর আমরা পাবো হচ্ছে মূলত কস থিটা, তারপর আমরা পাবো হচ্ছে ট্যান থিটা, তারপর হচ্ছে কট থিটা, তারপর পাবো হচ্ছে সেক থিটা, লাস্ট ওয়ান হচ্ছে কোসেক থিটা। এখন আমরা এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত এই ত্রিভুজটির সাহায্যে নির্ণয় করার চেষ্টা করব। তো আমরা সবসময় জানি যে সাইন থিটা, এটাকে সহজে মনে রাখতে হলে সাইন থিটার সাথে লম্ব এবং অতিভুজের মানগুলো মনে রাখতে হলে আমরা সবসময় একটা সহজ একটা কবিতার মতো জানি, সেটা হচ্ছে সাগরে লবণ অতি। তার মানে তার মানে হচ্ছে সাইন থিটা সমান লবণের হচ্ছে লম্ব এবং অতি মানে হচ্ছে অতিভুজ। যদি আমরা সাইন থিটা সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ হয়ে থাকে, তাইলে মনে রাখবো আমরা এই সাইনের বিপরীতে আরো একটি সাইনের বিপরীতে একটি ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, সেই ত্রিকোণমিতিক অনুপাতটির নাম হচ্ছে কোসেক। অর্থাৎ সাইনের সাথে বিপরীতমুখী সম্পর্ক হচ্ছে কোসেকের। তার মানে বিপরীতমুখী সম্পর্ক যেহেতু কোসেকের রয়েছে, আমরা অবশ্যই কোসেক সমান লিখতে পারি সাইনের বিপরীত মানটা, অর্থাৎ আমরা উপরে দিতে পারি অতিভুজ এবং নিচে দিতে পারি হচ্ছে লম্ব। ফাইন, তাইলে আমরা সাইন এবং কোসেকটা নির্ণয় করতে পারলাম। এখন আমরা কসের জন্য একটি মজার কবিতা শুনবো, সেটা হচ্ছে কস মানে হচ্ছে কবরে ভূত অনেক।
অর্থাৎ কবরে মানে হচ্ছে কস, তাহলে কস থিটা সমান হচ্ছে ভূত মানে হচ্ছে ভূমি আর অনেক মানে হচ্ছে অতিভুজ। তার মানে আমরা বুঝতেই পারলাম কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। সেম ভাবে এই কসের বিপরীতেও কিন্তু কিন্তু একটি সূত্র আমরা পেয়ে থাকি। তো কসের বিপরীতে যে সূত্রটা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে সেক। তার মানে অবশ্যই আমরা পেয়ে যাব sec theta is equal to, অর্থাৎ এই কসের বিপরীতে আমরা পাচ্ছি হচ্ছে sec, sec theta is equal to হবে তাহলে উপরে চলে যাবে অতিভুজ এবং নিচে থাকবে হচ্ছে ভূমি। দেন আমরা টেনের জন্য একটি কবিতা পড়ার চেষ্টা করি। টেনের জন্য আমরা পড়তে পারি টেরা লম্বা ভূত, অর্থাৎ টেন থিটা সমান লম্বা মানে হচ্ছে লম্বা মানে হচ্ছে লম্ব, ভূত মানে হচ্ছে ভূমি, অর্থাৎ টেন থিটা সমান লম্ব বাই ভূমি। ঠিক সেম ভাবে টেনের বিপরীতে হচ্ছে কট, তার মানে হচ্ছে অবশ্যই কট থিটা সমান হয়ে যাবে উপরে ভূমি, অর্থাৎ টেনের বিপরীত ভূমি এবং নিচে হচ্ছে লম্ব। তার মানে হচ্ছে আমরা যদি একটু আলাদা করে আইডেন্টিফাই করতে যাই সেক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে সাইন থিটা সমান আমরা পাবো হচ্ছে সাইন থিটা সমান পাবো হচ্ছে লম্ব এবং অতিভুজ, এবং সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কোসেক মানে পাবো হচ্ছে অতিভুজ বাই লম্ব, অর্থাৎ সাইনের বিপরীত অংশটা আমরা পাবো। দেন আমরা যদি চিন্তা করি হচ্ছে যে টেন থিটা, টেন থিটা যদি চিন্তা করি টেনের জন্য আমরা পাবো টেন থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, এবং টেনের বিপরীতে যেহেতু আছে কট, কট মানে হচ্ছে আমাদের কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব। আর বাকি ক্ষেত্রে অর্থাৎ কসের ক্ষেত্রে আমরা সেক পাচ্ছি, কস যদি হয় কস যদি হয় ভূমি বাই অতিভুজ তাহলে আমাদের সেক সমান হবে অতিভুজ বাই ভূমি। দেন আমরা এই এই ছয়টা সূত্রকে কাজে লাগিয়ে কিন্তু আমরা চাইলে আরো ছয়টি সূত্র তৈরি করতে পারি। কিভাবে? এই যে এখানে আমরা ইনফরমেশনটা জানাইলাম যে সাইনের বিপরীতে হচ্ছে কোসেক, তার মানে সাইন থিটা সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কোসেক থিটা।
ঠিক তেমন করে আমরা কোসেক থিটা, কোসেক থিটা সমান লিখতে পারি কিন্তু ওয়ান বাই সাইন থিটা। কি মজার না? দেন আমরা চাইলে কিন্তু যেহেতু কসের সাথে আমাদের সেকের সম্পর্ক আছে, তাহলে আমরা বিপরীত সম্পর্ক, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে কস থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই সেক থিটা। তেমন করে সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। ঠিক তেমন করে কিন্তু আমরা চাইলে লিখে দিতে পারি সেক থিটা সমান সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। অর্থাৎ আমরা একটা জানলে আরেকটার বিপরীত সূত্রটা কিন্তু আমরা জেনে ফেলতে পারতেছি। দেন আমরা লাস্ট ওয়ান অর্থাৎ ট্যান থিটা যদি আমরা একটু জানতে চাই, ট্যান থিটা সমান সমান হচ্ছে ট্যানের সাথে কার সম্পর্ক? ট্যানের সাথে সম্পর্ক হচ্ছে কটের। তাহলে আমরা লিখতে পারি ট্যান থিটা সমান হচ্ছে ওয়ান বাই কট থিটা। আর তাহলে কট থিটা সমান কি হবে? কট থিটা সমান হবে কি? কট থিটা সমান হবে ওয়ান বাই ট্যান থিটা। হ্যাঁ, আসলেই ওয়ান বাই ট্যান থিটা হচ্ছে। তাহলে আমরা দেখতে পেলাম যে ত্রিকোণমিতিক তিনটি রেখা জানার মাধ্যমে, তিনটি রেখার নাম জানার মাধ্যমে আমি কিন্তু মূলত তিনটি তিনটি করে ছয়টি ছয়টি করে টোটাল বারোটি সূত্র আমরা জানতে পারতেছি। আশা করি তোমরা এই সূত্রগুলো ভালোভাবে পারো। তো ধ্যান আমরা যদি আরো কিছু সূত্র সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করি, সেক্ষেত্রে চলো আমরা আরো কিছু সূত্র সম্পর্কে একটু আলোচনা করি। আমরা এখন আলোচনা করব ত্রিকোণমিতির কয়েকটি অভেদাবলী অভেদাবলী সম্পর্কে। তো ত্রিকোণমিতির অভেদাবলীগুলো কেমন? সেটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির তিনটি অভেদাবলী আছে। তো আমরা প্রথম অভেদাবলীটি হচ্ছে sine square theta plus cos square theta সমান সমান হচ্ছে ওয়ান। দেন আমরা আরও একটি অভেদাবলী পেয়ে থাকি, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে sec square theta minus tan square theta সমান সমান হচ্ছে ওয়ান। দেন আমরা আরও একটি পেয়ে থাকি, সেটা হচ্ছে cosec square theta minus cot square theta.
সমান সমান হচ্ছে ওয়ান। এই তিনটি অভেদাবলী আমরা পেয়ে থাকি। তো আমরা কিন্তু চাইলেই খুব সহজে এই তিনটি অভেদাবলী থেকে কিন্তু আমরা চাইলে আরো দুইটি করে অভেদাবলী তৈরি করে ফেলতে পারি। যেমন আমরা যদি সাইনের ক্ষেত্রে চিন্তা করি, sine square plus cos square সমান ওয়ান, সেক্ষেত্রে যদি আমরা চিন্তা করি আরো দুইটা লেখার চেষ্টা করি তাহলে আমরা কেমন পাচ্ছি দেখো, আমরা আমরা শুধু সাইনটাকে রাখতেছি, এই যে এখানে সাইন আছে, তাহলে আমরা সাইন স্কোয়ার অর্থাৎ আমরা সমীকরণের নিয়মটা ফলো করব। আমরা সাইন স্কোয়ার থিটাটা রেখে দিচ্ছি, সরি এখানে থিটা লেখা হয়নি, সাইন স্কোয়ার থিটাটা লিখে দিচ্ছি। তাহলে থিটা সমান আমরা দিয়ে দিতে পারি, আগে থেকে যেহেতু ওয়ান ছিল এদিকে ওয়ান, আর এই যে দেখো কসটা প্লাসে ছিল, এটাকে আমি এ পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে কিন্তু আমি আরেকটা সূত্র পেয়ে গেলাম। দেন আমি এটা থেকে কিন্তু চাইলে আরো একটি সূত্র তৈরি করে ফেলতে পারি, আরো একটি সূত্র তৈরি করতে পারি না। আমি এখন কস স্কোয়ারটাকে রাখে দিলাম, কস স্কোয়ার রেখে দিলাম, তার মানে আর এখানে অলমোস্ট কি আছে, ওয়ান আছে আগে থেকে, এবং দেখো সাইন কিন্তু প্লাসের, সাইন ওই পাশে চলে গেলে মাইনাসের হয়ে যাচ্ছে, তাহলে মাইনাসের সাইন স্কোয়ার থিটা। তাতে করে দেখো আমরা কিন্তু একটি অভেদাবলী থেকে কিন্তু আরো দুইটি অভেদাবলী পেয়ে যাচ্ছি। দেন আমি যদি এটার দিকে একটু তাকাই, তোমরা একটু খেয়াল করো, এখানে আছে sec square theta minus tan square theta সমান ওয়ান। সেক্ষেত্রে আমি যদি শুধু sec স্কোয়ারটাকে এদিকে রেখে দিই, sec square theta রেখে দিলাম, তাহলে আমি ওইদিকে কি পাচ্ছি দেখো, ওয়ান থেকে ওয়ান আগে থেকেই ছিল, তাহলে মাইনাসের টেনটা ওইদিকে চলে গেলে প্লাসের টেন হয়, তাহলে টেন স্কোয়ার থিটা। ঠিক সেমভাবে যদি আমি টেন স্কোয়ার থিটাটা একটু নির্ণয় করতে যাই, সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে আগে থেকে তো আমার কি ছিল, আগে থেকেই আমার কিন্তু ওয়ান ছিল, এবং এই ওয়ানটা কিন্তু আমার এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম হবে, তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে যে টেন স্কোয়ার থিটা সমান আগে কিন্তু আমাকে সেক স্কোয়ার থিটাটা লিখতে হবে, দেন মাইনাস আমার লিখতে হবে ওয়ান। তাহলে এখানে কিন্তু আমি আরো দুইটা সূত্র পেয়ে গেলাম। দেন আমি যদি অন্য আরেকটা সূত্রের দিকে অর্থাৎ cosec square minus cot square দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এখন এখন যদি আমি চেষ্টা করি যে আমি কোসেক স্কোয়ারটাকে রাখবো, অন্য অন্যগুলার মতোই আমরা একটা একটা করে রাখবো, তাহলে কোসেক স্কোয়ার থিটা সমান কি হবে, আগে থেকে যেহেতু ওয়ান ছিল তাহলে ওয়ান প্লাস এই কট যেহেতু এ পাশে আসতেছে তাহলে কটটা প্লাসের হয়ে গেল মাইনাসের কট। আমরা যদি শুধু কট স্কোয়ার থিটাটাকে লিখতে চাই সেক্ষেত্রে আমরা কিভাবে লিখবো, আগেরটার মতো দেখো টেন থাকার কারণে আমরা টেনটাকে লিখেছি এবং সেকটাকে কিন্তু প্রথমে লিখেছি। এখানেও কিন্তু আমরা কটটাকে যখন আনবো কোসেকটাকে প্রথমে লিখবো কোসেক স্কোয়ার থিটা, এবং প্রথমে লিখলে প্লাসের ওয়ান কিন্তু মাইনাসের ওয়ান হয়ে যাবে। এই হচ্ছে আমার মূলত তিনটি অভেদাবলী থেকে আমরা বারোটি সরি নয়টি অভেদাবলী তোমাদেরকে দেখালাম। আশা করি তোমরা এগুলা ভালো মতোই বুঝতে পেরেছো। দেন আমরা যদি আরও কয়েকটা সূত্রের দিকে চলে যাই, অর্থাৎ আমরা যদি দুইটি মজার সূত্র একটু একটু তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটার একটি আলাদা সূত্র আছে, ট্যান থিটা। ট্যান থিটা সমান হচ্ছে আমরা চাইলে লিখতে পারি sine theta by cos theta. Then আমরা যদি লিখি কট থিটা, কট থিটা সমান আমরা লিখতে পারি চাইলে কিন্তু cos theta by sine theta, sine theta. অর্থাৎ আমরা এই দুইটি সূত্র কিন্তু আলাদাভাবে শিখতে হবে। তাহলে টোটাল আমরা দেখলাম নাইন পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো করতে হলে আমাদেরকে যে সূত্রগুলো করতে হয় সেগুলা আমরা মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করেছি। ফার্স্ট অফ অল আমরা দেখানোর চেষ্টা করেছি কিভাবে একটি সমকোণী ত্রিভুজ থেকে তুমি টোটালি বারোটি সূত্র পেতে পারো, এবং লাস্ট ওয়ান আমরা দেখাইলাম কিভাবে তুমি তিনটি অভেদাবলী অভেদাবলীকে নয়টি অভেদাবলী করতে পারো এবং অতিরিক্ত দুইটি ট্যান স্কোয়ার থিটা সমান sine theta by cos sine square theta by cos square theta, অর্থাৎ কট থিটা সমান cos theta by sine theta. এখানে স্কোয়ার যদি থাকতো তুমি এখানেও সাইন সাইনের উপর স্কোয়ার দিয়ে দিতে, কসের উপর স্কোয়ার দিয়ে দিতে। এইভাবেই কিন্তু মূলত আমরা ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ানের অঙ্কগুলা সূত্র করতে পারি।